গো, এটা পরা যাবে না গো বাবা।
হ্যাঁ, কোন বাইরে?
দুইটা একরকম না?
হয়েছে শান্তি?
বাইরে কোথায় বল?
হয়েছে হয়েছে, লাগিয়ে দাও।
কোন জায়গাটায়?
একটু দিকে চাপো না, এদিকে চাপো,
বাইরে কোন জায়গাটা বল?
আবার তুমি আমার কান ধরছো।
এদিকে চাপো একটু।
কোন জায়গাটা বলিস বল?
আমি কত
সমানে তোর কানটা কতদিন আগে আমি ফুটো করে দিয়েছিলাম এর কানটা। কয় মাস হচ্ছে কও তো?
সবাই কি কি কয় এটা নিয়ে?
ওই কয় মাস হচ্ছে কও তো? না হলে ছয় মাস তো হয়েছেই।
ছয় মাস।
ছয় মাস হয় নাই এখন।
এ ভগবান, ছয় মাস নিয়ে একটা সুতো নিয়ে বসে আছে।
আর সবাই কয় কি তুমি কি এখন কান ফুটা করছো? না, এটা আগেরই ফোটা।
কি মানুষ রে ভাই। নাও নাও তাড়াতাড়ি কাটো আগে,
কবে শুকায় গেছে এই যে নাও, আগে সুতাটা কাটো।
কোনটা কাটবো? এটা কাটবো?
সুতাটা কাটবা না, সুতাটা এটা না কেটে এইটা কাটবে না।
তোমার আমি কানে কেটে দিই,
আর কানটা কেটে দাও।
পাগলি মজা তো বলা।
সবাই কইব তোর কান কাটা বউ,
ওই যে দেখ কান কাটতেছে,
ছি
কও কও আবার কও কও।
ওই যে ওই যে ওই যে
সবাই কইব তোর কান কাটা বউ।
ছাগল, সত্যি সত্যি কাটে দিবে না আবার, আস্তে করে খালি সুতাটাই কাটো।
ওই যে তোর কাকির কান কাটতেছে, দেখছিস?
কাটিছো?
হুম,
টানো।
এই পাশেরটা,
মামা কি করছে? আমার কান কাটছে মেনো?
এই পাশেরটা, এই পাশেরটা।
হ্যাঁ,
একটা চুলও কেটে গেছে, একটা চুল কাটছে।
চুলটা কাটছো তাহলে তো কাটবে।
চুলের কালার তোমার কানে সুতার কালার সেম। কি করে বুঝবো কোনটা চুল কোনটা সুতা?
কালা কালা না?
কালো কালো
সব কালা কালা।
বাপরে, কবে থেকে বোঝাবো নিয়ে বেড়াইছি এটা আমি।
না, কানিস কাটা সুতা কাটটা কেমন লাগলো তোমার এক্সপিরিয়েন্স?
কানে সুতা খাইতে বেশ ভালো লাগছে, বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স ওটা। হ্যাঁ, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স, পরে শেয়ার করবো।
অত কাছাকাছি এত বড় সুযোগ কানটা কাটটা দিল না।
ঠিক ঠিক। আচ্ছা, এবার তো কান কাটা হয়ে গেল,
জোর বলো যাতে পরে আর আসে না।
কান কাটা হলো কমপ্লিট। এখন যে কান কেটে এই যে
মা থাকো, আমি
দেখি
এটা
যাই, তাহলে আসো
দেখি
এখন পরিয়ে দিব, এটা এখন পরিয়ে দিচ্ছি
আসো, চলো যাই, আসবে না, থাকো, তুমি যাই।
দুটো কানেই।
দুটো কানে দেখি খুলো দেখাও।
দেখানো হয়েছিল এটা না আগে, অনেক দিন আগে দেখানো হয়েছিল, ওই যে শ্রাবণ মাসে, আমরা আসে না, শ্রাবণ মাসে দেখানো হয়েছিল, কিন্তু পরানো আর হয় নাই। খালি এই যে আমার বর একমাত্র কি বলে অলস, দুনিয়ার অলস।
না হয়েছে, পড়াও সুন্দর, অনেক সুন্দর হয়েছে কান্না কানেরটা। সরি,
নাকের না কানের, নাকের ওপরে কিন্তু এটা বলো না, বলো।
কোনটা পরবে আগে?
হুম, এগুলো তো নাকের
ফার্স্টে এটা লাগালো না, আমি ঘুরে গেলাম। ভাগ্যিস আমার কানটা কাটে নাই, আমি ভাবছি আমার কানটাই কাটে ফেলবে।
এটা না, এটা কোন দিকে দিব?
ধরো
একদিকে দিলেই হইলো।
না না একদিকে না, সামনের দিকে যেটা দিবা।
আরে এই যে এটা দাও, এটা
হ্যাঁ সামনে দিয়ে এটা দিয়ে এসে করবা, এই পাশ দিয়ে ঢুকাবা।
এটা সামনের দিকে দাও।
মানে এটা সামনের দিকে দিব।
হ্যাঁ হ্যাঁ।
কই আমি তো দেখতেছি না চোখে।
দিদি যখন কানপুটা পড়ছিলাম তখন কেমন হাসিটা হয়েছে, হাসতে হাসতে একবারে গড়ায় পড়ছি।
এটা
আইয়ো বাবা,
হ্যাঁ হয় রে,
আরে দাঁড়া হবে।
আসতে দিও।
এটা না
হ্যাঁ
দাঁড়া দাঁড়া রুকো
আসতে গো, দাঁড়াও।
আসতেই তো
এই যে হয়েছে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
দে।
ঠিকই তো আছে, তো তুমি আবার কি না করো কেন?
আ বাবা এতদিন পরে তাও ব্যথা লাগতেছে গো। ইস, আ এটা সেটা এই রিংটা ইসে চ্যাপটা।
চ্যাপটা
হ্যাঁ এই যে ইসে বড়।
তুই এটা কয় নম্বর কানের? দুই নম্বর না তিন নম্বর?
আ তিন নম্বর।
আই সর্বনাশ।
ও মা, হয়েছে হয়েছে, থাক থাক, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে গো, হয়ে গেছে। তাও ও তাও ব্যথা করবো মনে হইতেছে না।
ও বিলু, এটা তিন নম্বর ফুটো। নেই সর, যেদিকে ঘোরা কানটা ঠিকই আছে রে, ছোট্ট হয়েছে, সুন্দর হয়েছে। তো এই যে দেখো কত সুন্দর লাগছে, মাঝখানেরটা পড়লে আরো বেশি ভালো লাগতো না?
যেটা দিয়ে দিই মাঝখানে এখানে
হুম, আর এইখানে ফাঁকা।
তাও এটা তো পারো
ওই একটা কানেই থাক। এই যে আরেকটা, এত ছোট তো খোলাও যায় না, কিছুই না খুলছে।
মামা আসো আমার এখানে।
না,
হুম
আসবে না। তোমার জামা কোথায়? ওই যে।
এখন এটা এদিকে না, না এইভাবে না
হুম, আসতে দিও,
না
এদিকে
ব্যথা লাগে আমার।
না না, এইভাবে না, এই যে এইভাবে যেটা
হয়ই না কই।
হবে হবে, দাঁড়াও।
আরে দাঁড়াও তুমি ওইদিকে যেও না, ওখানে
আর এটা মোটা না কানেরটা, এর জন্য আর এমন হচ্ছে।
এদিকে আনলাম,
দেখছো আমার
এদিকে আনলাম।
কানটা, কানটা কত জোরে টানলো, আমার কান টেনে নিয়ে গেল কাছে।
কান টানলে মাথা আসে জানো না, এদের কান আছে।
তা তোমার কান টানবার জন্য তুমি আমার
তুমি মাথাটা হেলাইতে হেলাইতে ওইদিকে নিয়ে গেছো, আমি কি করবো? কানটা টানলাম, কানটাও আসছে মাথাটাও।
বললেই তো হয় যে এদিকে আসো।
তো আমি দিচ্ছি, তুমি ওইদিকে যাচ্ছ কেন তাহলে? এদের কানটা টানলে মাথাটা আসবে।
এই জন্য একটু কানটা টানলো।
আসতে দিবা, কানেরটা হয়ে গেছে চ্যাপটা, ব্যথা লাগে।
হ্যাঁ, গোল হইলে ভাই ব্যথা পাইতি না।
ও মালা,
ওরা তুই ব্যথা পেয়েছিস কি ওখানে?
চ চ চ চ, হাত দিও না, হয়ে গেছে হয়ে গেছে।
শুনছি কিভাবে?
হয় না তো,
কি জানি আমি তো দেখিনি।
দেখো দেখো।
পড়েছিলি নাকি কোথাও?
যেটা বল আমাকে সত্যি করে বল, আমি কিচ্ছু বলবো না। কোথায় বলেছিস?
না গো, এটা পরা যাবে না গো বাবা।
হ্যাঁ, কোন বাইরে?
দুইটা একরকম না?
হ্যাঁ
কোন বাইরে? কোথায়? ও ব্যথা পাবে না, তুই ও ব্যথা পাবে, তুই কথা ঘুরাইস না, আমার কথা উত্তর দে। কোথায় পড়েছিস তুই?
হয়েছে শান্তি।
বাইরে কোথায় বল?
আচ্ছা আচ্ছা, বেরিয়ে দাও।
কোন জায়গাটায়?
একটু দিকে চাপো না, একটু এদিকে চাপো,
বাইরে কোন জায়গাটা বল?
আমার তুমি আমার কান ধরছো।
এদিকে চাপো একটু।
কোন জায়গাটা পড়েছিস বল?
আর সমানে তোর কানটা টানতেছে দেখ কেমন।
আমি কত দূর যাবো ওদিকে, আমি কত কত যাবো ওদিক দিয়ে?
কি পড়েছিস তুই? কোন জায়গাটা পড়েছিস?
কান নিয়ে যাই ওদিক দিয়ে, কি করবো আমি?
কোন জায়গাটা পড়েছিস বল?
কানটা টানতে অবশ্য ভালোই লাগে।
কোন জায়গাটা? কোন জায়গাটা পড়েছিস? হ্যাঁ।
এই চান্সটা।